একটু গুছিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু সংসারের কাজগুলো অনেক বেশি সহজ মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily vlog. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ছুটির দিনের ব্লগ শেয়ার করব। ছুটির দিনে যেটা হয়, বাসায় কিন্তু কাজের পরিমাণটা একটু বেশি থাকে। আমি যেটা করি, সারা সপ্তাহের কাজগুলো না একটু ভাগ ভাগ করে করে নিই। যেমন ধরেন এই যে শুক্রবার, শুক্রবারের সকালটা যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, আমার হাজব্যান্ড বা আমার বাচ্চাও একটু লেট করে ঘুম থেকে উঠে, যার জন্য আমি যেটা করি, সকালবেলা উঠেই অনেকগুলা রুটি বেলে নিই পুরো সপ্তাহের জন্য। আপনারা চাইলেও কিন্তু এই কাজটা করতে পারেন। আর ইদানিং তো সবাই জানেন রুটি কিভাবে সংরক্ষণ করতে হয়। তো এই যে এখানে আমি এক এক করে অনেকগুলা রুটি বেলে নিছি, তারপর এগুলাকে আমি জাস্ট হালকা সেকে এপিট ওপিট করে নিতেছি। আর এভাবে যদি রুটি বানানো থাকে তাহলে কিন্তু দেখা যায় সকালে নাস্তা নিয়ে না প্রত্যেকদিন সেরকম টেনশন করতে হয় না। যদি কোনো দিন দেখা যায় সকালে নাস্তা কোনো কিছু রেডি করতে ইচ্ছা না করে, তখন ঝটপট আমরা এইভাবে জাস্ট রুটি পরোটা ভেজে কিন্তু খেয়ে নিতে পারি। তারপর রুটিগুলোকে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখলাম। আর এদিকে আমি টমেটো পুড়তে দিয়ে দিছি। আমি দেখা যায় ছাঁকনিতে করে এভাবে টমেটো পুড়তে দিই, এতে করে যেটা হয় টমেটোগুলো সুন্দর মতো পোড়া হয়ে যায়। এখন অনেকে বলতে পারেন যে আপু তোমার তো এই ইয়াটা নষ্ট হয়ে যাবে, তো ব্যাপার না, এটা দিয়ে জাস্ট আমি টমেটোগুলাই টমেটো বা কোনো ভর্তা যদি পুড়ে করতে চাই সেক্ষেত্রে ইউজ করি, আর তাছাড়া এটা ইউজ করা হয় না। তো এই যে এখন আমার এখানে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এক এক করে রুটিগুলা দিয়ে দেন এগুলাকে আমি এখন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এগুলা কিন্তু 7 দিন ধরে কিচ্ছু হবে না, একদমই সেম থাকবে। আপনারা কারা কারা আমার মতো এভাবে রুটি সংরক্ষণ করে রাখেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে রুটি বানানো থাকলে আমার সকালবেলা কোনো টেনশন নিতে হয় না, একদম টেনশন ফ্রি থাকি। লেট করে ঘুম থেকে উঠলে দেখা যায় ছেলেকে বা ছেলের বাবাকে রুটি পরোটা করে দেই। যাই হোক, এদিকে আমার কিন্তু টমেটোটা পুরা হয়ে গেছে। আমি রসুনটাকে আগে নামিয়ে নিছিলাম। আর এখানে আমি টমেটো পুড়তে দিয়ে দেন এখানে আমি মাছ রেডি করতেছি। আজকে একটু সিমের বিচি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, যার জন্য এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি হলুদের গুঁড়া, লবণ আর তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করব। এখানে আমি তেল দেওয়ার কারণটা হলো, তেল দিলে দেখা যায় মাছের সাথে এই মশলাগুলো লেগে থাকে, যখন নাকি ভাজি তখন দেখা যায় মাছটা একটু ক্রিস্পি হয় আর কালারটাও অনেক বেশি সুন্দর থাকে।
যদিও আমার প্ল্যান ছিল আজকে একটু মাংস টাংস রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের খাবার হলো এই যে সিমের বিচি দিয়ে যে মাছগুলা রান্না করা হয় সেটা অনেক বেশি পছন্দ। আর এমনিতেও আমাদের বাসায় আমার হাজব্যান্ডের ছেলে সবার একটু অ্যালার্জি সমস্যা দেখা দিছে, এই জন্য ডক্টর বলছে কিছুদিন আমাদেরকে একটু গরু মাংস থেকে দূরেই থাকতে, যার জন্য মাংস টাংস থেকে এখন মাছ জিনিসটা বা মুরগি জিনিসটা বেশি খাওয়া হইতেছে। যাই হোক, এই যে আমি তেল গরম করে নিছি, এখন আমি এক এক করে প্রত্যেকটা মাছ এখন ভালো করে ভেজে নিব। আর আমার বাসায় যেটা হয়, যে কোনো মাছ আমার দেখা যায় ভেজে রান্না করতে হয়, সেটা ছোট মাছ হোক আর বড় মাছ হোক, কারণ আমার হাজব্যান্ড দেখা যায় এমনি কাঁচা, মানে কাঁচা মাছ বলতে ওই যে হাতে মাখিয়ে যে মাছটাকে আগে কষায় নিই সেসব একদমই পছন্দ করে না। যাই হোক, এরপরে এই যে আমি মাছটা ভেজে দিয়েই আমি এখানে সিমের বিচিগুলো ছোলা শুরু করলাম। এগুলোকে আমি ফার্স্টে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখলে যেটা হয়, আমার এটাকে ছুলতে না মানে খুব ফাস্ট হয়, আর এমনি এমনি ছুলতে গেলে দেখা যায় অনেক বেশি সময় নেয়। আর সাথে সাথে আমি ওইখানে একটা ড্রামা ছাড়ছিলাম, আমি এখানে একটু একটা পাকিস্তানি ড্রামা দেখতেছিলাম, পাশাপাশি কাজ করতেছিলাম। এতে করে আমার একটু বোরিং কম লাগে, মানে কাজের মনোযোগটা থাকে। একঘেয়েমি, মানে কাজ করতে গেলে যে একটা একঘেয়েমি চলে আসে না, সেটা চলে যায়। তার ফাঁকে ফাঁকে দেখে আসতেছিলাম আমার ছেলে কি করতেছে, তো তাকে একটু গাজর কেটে দিছিলাম, সেখানে গাজর খাইতেছিল। আর কি কালার করতেছিল ও জানে, একটা ক্যাট মনে হয় কালার করতেছিল। আর এই যে দেখেন আমার বিছানার অবস্থা কি করছে। আসলে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের বিছানা ঘর দুয়ার গুছানো আর কি থাকবে। আমি একদিক দিয়ে রুম ক্লিন করি, অন্য দিক দিয়ে আমার ছেলে খেলনা এটা সেটা ফেলে একদম রুম নোংরা করে ফেলে। যতদিন না বড় হবে ততদিন হয়তো এই এরকমই থাকবে বাসা বাড়ি। যাই হোক, এই যে আমি মাছগুলো কিন্তু একদম ক্রিস্পি করে ভেজে নিছি। ওই যে মাছ ম্যারিনেট করার টাইমে যে তেলটা দিছিলাম, যার কারণে কিন্তু এই যে মাছের যে চেহারাটা এটা কিন্তু অনেক সুন্দর। এমনিতে দেখা যায় যদি এমনি ভাজা হয় তেল ছাড়া, তাহলে দেখা যায় এরকম একটা সুন্দর কালার আসে না। যাই হোক, এখানে আমি মাছের লেজটা নিয়ে নিয়েছিলাম। লেজ দিয়ে আজকে একটু মাছ ভর্তা করব। আমার হাজব্যান্ডের আবার মাছ ভর্তা জিনিসটা অনেক বেশি পছন্দ। আর আজকে এই দুইটা ভর্তাই কিন্তু আমার বাটাবাটি ঝামেলা ছাড়া করব। এই জন্য দেখা যায় যেদিন আমি একটু ঝোল টোল তরকারি রান্না করি, সাইড ডিশ হিসাবে হাজব্যান্ডের পছন্দের যে কোনো একটা খাবার রান্না করে ফেলি। অন্যান্য সময় দেখা যায় দুই পদ দিয়ে কাজ সারি, আর যখন হাজব্যান্ড একটু বাসায় থাকে তখন চেষ্টা করি তার পছন্দের সব খাবার দাবারগুলো রান্না করার। শুক্রবারের কাজ বলতে এই যে আমার রান্নাবান্নার কাজ, তাছাড়া আমি শুক্রবারে আদার্স কোনো কাজ করি না। আগে দেখা যেত সারা সপ্তাহের কাজগুলো আমি শুক্রবারে ফেলে রাখতাম, যেমন কাপড় ধোয়া, ঘর মোছা, এই সমস্ত কাজ। এখন দেখা যায় না, আমি আমার দিন অনুযায়ী কাজগুলো ভাগ করে নিছি, কারণ আমি এখন বুঝতে শিখে গেছি যে আমার সংসারে কোন দিনে আর কি কাজ বেশি থাকে, কোন দিন কাজ কম থাকে। যেহেতু শুক্রবারে হাজব্যান্ড বাসায় থাকে, তা দেখা যায় শুক্রবারে আমার রান্নাবান্নার কাজটা একটু বেশিই থাকে অন্যান্য দিনের তুলনায়। অন্যান্য দিন দেখা যায় এত বেশি কাজ থাকে না সংসারে, বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে কেটে যায়। যার জন্য যেটা করি, শুক্রবার দিন আমি সবার পছন্দের খাবারগুলাই বেশিরভাগ রান্না করি। অন্যান্য কাজগুলো দেখি আমি ভাগ করে নেই। যেমন ধরেন আমি এখন আগে দেখা যেত প্রত্যেক দিনের কাপড় চোপড় প্রত্যেক দিন ধুইতাম, এখন দেখা যায় ছেলের কাপড় বা হাজব্যান্ডের কাপড় সপ্তাহে আমি 2 দিন ওয়াশ করার চেষ্টা করি। বিছানার চাদরগুলো দেখি যে শুক্রবার দিন চেঞ্জ না করে শনিবার রবিবার দিন চেঞ্জ করি, তখন ধুই। কারণ আমি জানি যে শুক্রবারে আমার রান্নাঘরে বেশি সময় দিতে হবে। এই সময় যদি আমি কাপড় ধোয়া বা ঘর মোছার এই সমস্ত কাজগুলো রাখি, তাহলে দেখা যাবে যে আমার সারাদিন খালি কাজের উপরে চলে যাবে। ছুটির দিনে যে হাজব্যান্ড বা বাচ্চাকে সময় দেবো সেই সময়টা আমার দেওয়া হয়ে উঠবে না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু সিমের বিচি দিয়ে মাছটা রান্না করেও ফেলছি। আপনারা হয়তো অনেকে দেখছেন। তো আবার একটু রেসিপিটা বলি। এখানে আমি ফার্স্টে মশলা কষাই নিছি, তারপর সিমের বিচি দিয়ে সিমের বিচিটা হালকা কষাই নিছি, তারপর টমেটোটা দিয়ে, তারপর এই যে মাছ ধনেপাতা কুচি দিয়ে দিছি। তারপর চলে গেলাম ভর্তা বানাতে। আমি কিন্তু ভর্তাগুলো যখন রান্না করতেছিলাম এর ফাঁকে ফাঁকে করে ফেলছিলাম। অবশ্য ভিডিওতে শেয়ার করার ক্ষেত্রে রান্নার পরেই আর কি দেখাইতেছিলাম, কারণ দুইটা ভিডিও একসাথে দিলে আপনারা হয়তো কনফিউজ হয়ে যাবেন। তো এখানে আমি শুকনো মরিচ আর পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছিলাম। আর এই ভর্তা দুটো করতে আমার বেশি সময় লাগে নাই, কারণ আমি একত্রে দেখা গেছিলো পেঁয়াজটা ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এখানে মাছের কাঁটা ছাড়িয়ে মাছ দিয়ে জাস্ট এক পেঁয়াজের কিছু অংশ তুলে রাখছিলাম আর বাকি অংশ দিয়ে এভাবে ম্যারিনেট করতেছিলাম। আর যে কোনো মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটা করা যায়। আর এই ভর্তাটা কিন্তু করতেও যেমন খুব তাড়াতাড়ি হয়, মানে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, সেরকম কিন্তু খেতেও অনেক বেশি মজা। আমার বাসায় দেখা যায় যখন আমার হাজব্যান্ড বাসায় থাকে না বা আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তখন দেখা যায় আমি এভাবে মাছ ভর্তা করি আর সাথে কোনো ডাল করে ফেলি, আর কিছু করি না। তো এই যে এখানে কিন্তু আমার মাছ ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি একটু সরিষার তেলও দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছিলাম, আমার সেইটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো এখন আমি আবার একটু লবণ টেস্ট করে দেখতেছিলাম যে লবণটা কীরকম হয়েছে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানায়েন। আর আমার যারা নতুন ভিডিও দেখতেছেন আজকে ফার্স্ট, প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর আমি এখানে টমেটো ভর্তা করে নিয়েছিলাম। আর আমার মতো করে এভাবে কে কে পুরো টমেটো ভর্তা করেন সেটা কিন্তু বলেন। পুরো টমেটো ভর্তার কিন্তু টেস্টটাই অন্যরকম। যাই হোক, আমি উপরের কালো অংশটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর এই যে টমেটোটাকে ইয়া করে নিয়েছিলাম, তারপর ওই যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ধনে পাতা যেটা মাখিয়ে রাখছিলাম সেটা দেখে মাখিয়ে ফেলছি। আর এই যে হলো আমার আজকে দুপুরের খাবারের প্লেট। শুক্রবার দিন একটু খাওয়া দাওয়াটা একটু বেশি হয় বলতে গেলে। তারপর সেদিন সন্ধ্যার দিকে ছেলের আবদারে আমি একটু একটু চাইনিজ খাবার রান্না করতেছিলাম। আমি দেখা যায় বাসায় সেরকম আর কি চাইনিজ রান্না করি না। তো এখানে আমি একটু ফ্রাইড রাইস রান্না করতেছিলাম আর একটু চিকেন ফ্রাই করব। তো বাসায় যা যা ছিল সব কিছু মিলেই কোনো রকম ফ্রাইড রাইসটা আমি রান্না করতেছিলাম। আর এমনিতেও আমার ছেলে দেখা যায় রেস্টুরেন্টের খাবার দাবার খুব বেশি পছন্দ করে। যদিও রেস্টুরেন্টে যা খাওয়া হয়, কিন্তু আমাদের বাসার এদিকের আশেপাশের যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর ফ্রাইড রাইসের টেস্টটা একটু মজা না। আর এখানে আমি কিছু চিকেন ফ্রাই করতেছিলাম, যার জন্য আমি লাঞ্চের করার পরপরই এখানে কিছু চিকেন ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে এই যে এক এক করে ময়দা দিয়ে যেভাবে আসলে চিকেন ফ্রাই করে সেভাবে করতেছিলাম। আমি এক্সট্রা করে এই চিকেন ফ্রাইয়ের সাথে একটু চালের গুঁড়া অ্যাড করছিলাম যেন ক্রিস্পি থাকে জিনিসটা, অনেক বেশি ক্রিস্পি হয়। তারপরে এই যে এক এক করে আমি এই সব কিছুকে এখন ভেজে নিব। আর ভিডিওটি কার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাই দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।